আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ফেল করা সাবজেক্টের রেজাল্ট দেখা যাবে কিনা এইটা নিয়ে তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়তেছো। ফেল করা সাবজেক্টের যে মার্কটা রয়েছে সেই মার্কটা কিভাবে দেখতে হবে, তো এই বিষয়টাই আমি পরে আসতেছি। এর আগে বলি, তোমরা যারা মার্কশিট দেখতে পারতেছো না, আমরা গতকাল দুইটা লিঙ্ক প্রোভাইড করেছিলাম, একটা উইথ মার্কশিট, একটা উইদাউট মার্কশিট। তো উইথ মার্কশিট যেটা, সেখানে অনেকেই মার্কশিট দেখতে পাওনি আর কি, তোমাদের কোন সাবজেক্টে কত পেয়েছো এটা দেখতে পাওনি। তো সেই জিনিসটা কেন পাওনি, কোন জায়গা থেকে দেখতে হবে সেটা আমি আগে দেখাই, তারপরে ফেলের বিষয়টা আসতেছি। একটু কষ্ট করে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তীতে যে আপডেটগুলো আসবে, তোমরা যে বোর্ড চ্যালেঞ্জ করেছো সেটার রেজাল্ট কীভাবে দেখতে হবে অ্যান্ড আদার্স যে আপডেটগুলো রয়েছে সকল আপডেট এখান থেকে দেখে নিতে পারবা। তো প্রথমত আমরা যশোর বোর্ডের একটা রেজাল্ট এখানে বের করছি, দেখতে পাচ্ছ এই জায়গায় শুধুমাত্র গ্রেডটা দেখাচ্ছে, কোনো প্রকার ইয়ে দেখাচ্ছে না, এর নাম্বারটা দেখাচ্ছে না। এটা কিন্তু উইথ মার্কশিটের যে লিঙ্কটা ছিল সেখান থেকে এসেছি। তো এইটা দেখে অনেকেই মাথা গরম হচ্ছে, কিন্তু উপরে দেখো এই জায়গায় কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে details mark for Jessore board is not available. এই জায়গায় যশোর বোর্ডেরটা অ্যাভেলেবেল না, প্লিজ ভিজিট। যশোর বোর্ডের যে ওয়েবসাইট দিয়ে দিয়েছে সেইখানে ভিজিট করলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো, সেটা আমি দেখাইতেছি। তবে এই লেখাগুলো যাদের আসবে তারা সরাসরি তাদের বোর্ডের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিবে, এইখান থেকে এন্টার করলেও তোমরা গিয়ে দেখতে পারবে। তো বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আর যশোর বোর্ড, রাজশাহী বোর্ড, এরকম কিছু কিছু বোর্ড রয়েছে যারা এই জায়গায় তাদের মার্কটা শো করায় না, নিজেদের ওয়েবসাইটের ভিতরে মার্কটা শো করায়। এখন আমরা সরাসরি এইখান থেকে যাই, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন এইখান থেকে আমরা সরাসরি এটা ওপেন করে দেবো। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যশোর বোর্ডের ওয়েবসাইটে নিয়ে আসবে। এইখানে এই যে HSC result 2025, আমরা সরাসরি এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে আমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এই জায়গায় কিন্তু স্পষ্ট করে বলেছে এই যে ফর মার্কসের জন্য রেজিস্ট্রেশন নাম্বারটা আগে দিতে হবে, তারপরে রোল নাম্বার দিয়ে ফাইন্ড করতে হবে। আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারটা বসিয়ে দিব। ওকে, তো রেজিস্ট্রেশন রোল নাম্বার দেওয়া শেষ, আমরা সরাসরি এখান থেকে ফাইন্ডের উপরে একটা ক্লিক করে দিব। সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের টোটাল মার্ক সহ এখানে চলে আসবে। এখন আসি ফেল করা সাবজেক্টের মার্ক কীভাবে দেখতে হবে। এই যে যশোর বোর্ডের ওয়েবসাইট, এখানে কিন্তু মার্ক দেখাচ্ছে না, তাহলে মার্কটা আমরা কোথায় দেখতে পাবো? এই যে আমাদের উইথ মার্কশিটের যে লিঙ্কটা ছিল, এইখানে এসে এই জায়গা থেকে যাদের মার্কশিটগুলো দেখা যাচ্ছে, যাদের নাম্বারগুলো দেখা যাচ্ছে, তারাই মূলত এখান থেকে ফেল করা সাবজেক্টের মার্কটা দেখতে পারবে। যাদের এখানে দেখা যাচ্ছে না, অন্যান্য বোর্ড যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে মার্কগুলো দেখতে পারবে না। তো যাদের এইখান থেকে দেখা যাচ্ছে তারা তোমরা মার্কটা দেখে নাও। যশোর বোর্ডেরটা যেহেতু ওদের ওয়েবসাইটে দেখাচ্ছে না, সেহেতু দেখার কোনো ওয়ে নাই। আর উইথ মার্কশিটের যে লিঙ্কটা রয়েছে সেটা আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সরাসরি ওখান থেকে চেক দিতে পারবা। তবে হ্যাঁ, এবার বলবো বোর্ড চ্যালেঞ্জটা সবাই করবা, কারণ প্রায় 5 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে, বেশিরভাগ ইংলিশে ফেল। তো এইখানে হতে পারে কি কোনো একটা টেকনিক্যাল সমস্যার কারণে এই ফেলগুলো আসতে পারে, বা কোনো একটা সমস্যা হয়েছে যে ভালো পরীক্ষা দিয়েছে কিন্তু সেখানে আশা অনুরূপ ফল আসেনি, এরকম সমস্যা থাকতে পারে। যেহেতু এটা কম্পিউটার বেস, এখানে কোনো প্রকার ত্রুটি থাকতে পারে। সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জটা করলে হবে কি, ওই জিনিসটা যাচাই বাছাই করে যদি দেখে পাশ হয়েছে, সেক্ষেত্রে এখানে কিন্তু পাশ দিয়ে দেবে। আর সবথেকে বড় কথা হলো, যাদের এমসিকিউ নেই, যেমন ইংলিশ বা অন্যান্য যে সকল সাবজেক্টের এমসিকিউ নেই, এই জিনিসগুলোতে ফেল হয়েছে, তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। সেক্ষেত্রে হবে কি, ওইখানে খাতা দেখার সময় তুমি যদি লিখে থাকো, সেখানে 2-1 মার্ক কম থাকলে সেটা কিন্তু পাশ হয়ে আসতে পারে। আর বোর্ড চ্যালেঞ্জের খাতাটা কিভাবে দেখা হয়, এর আগে কি নিয়ম ছিল, সেই বিষয় নিয়ে তোমাদের স্পেসিফিক একটা ভিডিও দিব, ইনশাল্লাহ ওইখান থেকে জানতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।